প্রথম চিঠিটা লেখছে আপনি করিয়া, এরপরে চিঠি লেখছে তুমি করিয়া, এরপরে লেখছে তুই করিয়া। লেখছে যে তুই আমাদের কথা মোতাবেক এই অখণ্ড ভারত মাতার পক্ষে মিম্বারে বসা কৌশলে কথা বলবি, কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। 2 নম্বরে লেখছে ইসকনের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি, বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না। তারপরে 3 নম্বরে লেখছে হইল এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি, এনসিপি এদের সকলের বিরুদ্ধে মিম্বারে বসা কৌশলে কথা বলবি। এনসিপি বাংলাদেশের, এনসিপি পূর্ববঙ্গের 1 নম্বর শত্রু। 3 নম্বর। 4 নম্বরে লেখছে যে তুই কৌশলে মেম্বারে বসা এই মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেই। এই আমাদের কথা মতো এই চারটা কাজ কথা বলবি, আর না হলে তোর মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরপরে এই চারটা চিঠি আমি বেনামি যেহেতু এই উড়ো চিঠি এই ছিঁড়িয়া ফেলাই দিছি, কেউরে বলি নাই, গন্ডগোল লাগবে, খালি খালি ঝামেলা করে লাভ নেই।